আপনারা দেখছেন BanglaFlash TV। শুরুতেই দেখে নিন আজকের প্রধান শিরোনাম। বীরভূমে নারী সম্মান যাত্রায় শুভেন্দুর বিস্ফোরক হুঁশিয়ারি, অনুব্রতকে বললেন ব্যাগ গোছান, ৬ বছরের জেল আসছে। বোলপুর স্টেশনে ট্রেন থেকে উদ্ধার সোনা ও নগদ টাকা, অপারেশন সতর্কে বড় সাফল্য রেল পুলিশের। বীরভূমে নারী সম্মান যাত্রায় শুভেন্দুর বিস্ফোরক হুঁশিয়ারি, অনুব্রতকে বললেন ব্যাগ গোছান, ৬ বছরের জেল আসছে। বীরভূমের রাজনীতিতে ফের উত্তেজনার পারদ চড়ালেন বিরোধী দলনেতা সুভেন্দু অধিকারী। রবিবার বিজেপির নারী সম্মান যাত্রা কর্মসূচিতে অংশ নিতে এসে বোলপুরের মঞ্চ থেকে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলকে সরাসরি নিশানা করে বিস্ফোরক মন্তব্য করেন তিনি। বলেন, অনুব্রত মণ্ডল, ব্যাগ গোছাতে শুরু করুন, ৬ বছরের জেল আসছে, এবার আর রক্ষা নেই। সম্প্রতি বোলপুর থানার আইসি এবং তার পরিবারকে নিয়ে অনুব্রতের বিতর্কিত মন্তব্য ঘিরে রাজ্য জুড়ে শুরু হয়েছে চরম বিতর্ক। সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই এই কর্মসূচিতে অংশ নিয়ে শুভেন্দু কড়া ভাষায় বলেন, যেভাবে একজন আইসিএর মাকে নিয়ে অশালীন মন্তব্য করা হয়েছে তা গোটা বাংলার নারীদের প্রতি চরম অপমান। যিনি এটা করেছেন তিনি এখন জামিনে রয়েছেন, কিন্তু আদালতের বিচারে তাঁর জায়গা জেলেই হবে। আমি আদালতের প্রতি আস্থা রাখি। তিনি আরও বলেন, বাংলার বুকে নারীদের সম্মান বাঁচাতে বিজেপি পথে নেমেছে। তৃণমূলের নেতারা এখন অপমানের রাজনীতিতে মেতে উঠেছেন। এর জবাব সাধারণ মানুষ দেবেন। এবার আর কেউ পার পাবে না। বিজেপির এই কর্মসূচিকে কেন্দ্র করে ব্যাপক জমায়েত হয়েছিল বোলপুরে। রাস্তার ধারে জনতার ভিড়, হাতে বিজেপির পতাকা। উপস্থিত নেতারা স্লোগানে মুখর ছিলেন, নারীর অপমানে বাংলা জ্বলবে না, অনুব্রতকে জবাব দিতেই হবে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের তরফে পাল্টা প্রতিক্রিয়ায় বলা হয়েছে, শুভেন্দুর এই বক্তব্য আসলে রাজনৈতিক প্রচারের অংশ। তারা দাবি করেছে, বিজেপি এখন জনসংযোগ হারিয়ে সম্পূর্ণভাবে ব্যক্তিগত আক্রমণের রাজনীতি করছে। এদিকে প্রশাসনের তরফ থেকে গোটা পরিস্থিতি সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ করা হচ্ছে। কোনোরকম অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, বোলপুর থানার আইসিকে নিয়ে করা মন্তব্যের বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। রাজনৈতিক মহলের মতে, লোকসভা নির্বাচনকে সামনে রেখেই একাধিক ইস্যুতে চাপ বাড়াচ্ছে বিজেপি। বিশেষ করে অনুব্রত মণ্ডলের নাম ব্যবহার করে জনমানসে প্রভাব ফেলতে চাইছে শুভেন্দুর নেতৃত্বাধীন রাজ্য বিজেপি। বোলপুর স্টেশনে ট্রেন থেকে উদ্ধার সোনা ও নগদ টাকা, অপারেশন সতর্কে বড় সাফল্য রেল পুলিশের। পশ্চিমবঙ্গের বোলপুর স্টেশনে রেল পুলিশের কড়া নজরদারিতে আটক হল এক ব্যক্তি, যার ব্যাগ থেকে উদ্ধার হয়েছে প্রচুর সোনা ও নগদ টাকা। অপারেশন সতর্ক অভিযানে বড় সাফল্য পেল আরপিএফ। সূত্র অনুযায়ী, বৃহস্পতিবার বোলপুর স্টেশনে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছিল এক যাত্রী। তার গতিবিধি নজরে আসতেই রেল সুরক্ষা বাহিনী রাপফ তাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে। পরে ব্যাগ তল্লাশি চালিয়ে উদ্ধার হয় ১৯০ গ্রাম সোনার অলঙ্কার এবং প্রায় ২,১০,০০০ টাকা নগদ।
জিজ্ঞাসাবাদের সময় ওই যাত্রী এই সোনা ও টাকার কোনো বৈধ নথি দেখাতে পারেননি। রেল পুলিশ সন্দেহ করছে এটি কোনো বড় পাচার চক্রের অংশ হতে পারে। ইতিমধ্যেই ওই যাত্রীকে আটক করে বোলপুর গভর্নমেন্ট রেলওয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। রেল পুলিশ জানিয়েছে, অপারেশন সতর্ক নামে একটি বিশেষ অভিযান চালানো হচ্ছে, যাতে ট্রেনে বা স্টেশনে কেউ বেআইনি উপায়ে মূল্যবান সামগ্রী বহন করতে না পারে। এই ধরনের নজরদারি অভিযান নিয়মিতভাবে চালানো হচ্ছে বলেও জানিয়েছে আরপিএফ। ঘটনাটি সামনে আসতেই রেল স্টেশনে এবং ট্রেন চলাচলে নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। বিশেষ করে মালবাহী যাত্রীদের ব্যাগ, ট্রলি, এমনকি কাপড়ের ভাঁজ পর্যন্ত খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ এখন তদন্ত করে দেখছে এই ঘটনায় আরও কেউ জড়িত কিনা এবং এই ব্যক্তি কোথা থেকে এই সোনা ও টাকা নিয়ে যাচ্ছিলেন, তার প্রকৃত উৎস কী, পাচারচক্রের সঙ্গে কোনো যোগসূত্র আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। রেল কর্তৃপক্ষ যাত্রীদের অনুরোধ করেছে সন্দেহজনক কিছু দেখলে সঙ্গে সঙ্গে নিরাপত্তারক্ষীদের জানাতে এবং নিজে সতর্ক থাকতে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর বাংলা ফ্ল্যাশ টিভিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানাতেও ভুলবেন না।